কালিয়াগঞ্জের নবনিযুক্ত পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু ও উপপুরপ্রধান জয়া বর্মনের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ ও সংবর্ধনা জানালো কালিয়াগঞ্জ উড অনার অ্যাসোসিয়েশন। সোমবার কালিয়াগঞ্জ উড অনার অ্যাসোসিয়েশন সম্পাদক উজ্জ্বল সাহার নেতৃত্বে প্রতিনিধিরা প্রথমে পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু এবং উপপুরপ্রধান জয়া বর্মনকে ফুলের তোড়া, শাল দিয়ে সংবর্ধনা প্রদান করেন। সংবর্ধনা প্রদানের পাশাপাশি সৌজন্যমূলক সাক্ষাতে এদিন কালিয়াগঞ্জ শহরের বেহাল রাস্তাঘাট সংস্কার, শহরের যানজট সহ সাধারণ মানুষের বেশ কিছু সমস্যা নিয়ে গঠনমূলক আলোচনা করা হয়। পুরপ্রধান তাদের আশ্বাস দেন, তার প্রথম লক্ষ্য কালিয়াগঞ্জ শহরের রাস্তাঘাট সংস্কার করা।
আপনার নাম, আপনি কোন সংগঠনে কি দায়িত্ব রয়েছেন?
উজ্জ্বল সাহা। এটা উত্তর দিনাজপুর উড অ্যানার্স অ্যাসোসিয়েশন আমাদের সংগঠন। আমি সেক্রেটারি পদে রয়েছি।
আচ্ছা, আজকে কাকে এবং কি কারণে সংগঠন?
আমরা এই নতুন চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান নিযুক্ত হওয়ার পরে আমরা এখানে সম্বর্ধনা দিতে এসেছি। সম্বর্ধনা হয়ে গেল, তার সঙ্গে একটা সাক্ষাৎ নতুন চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের সঙ্গে।
তো কোনো আলোচনা হলো কি স্যার?
হ্যাঁ, আলোচনা সব পজিটিভ আলোচনাই হয়েছে। আগেই তো সবাই শুনেছে যে আমাদের এই নবনিযুক্ত চেয়ারম্যান ওই রাস্তাঘাটের উপর বেশি নজর দিয়েছে। আমাদের সঙ্গে সেটা আলোচনা হয়েছে। আমরাও আশা করব, এমনি রাস্তাঘাট সব ঠিকই আছে, তারপরে অনেক যেগুলো নেই সেগুলো এই চেয়ারম্যানের দ্বারাই সম্পূর্ণ ঠিকঠাক হবে, এই আশ্বস্ত করেছে এবং আগেও এই চেয়ারম্যান এই কথাই বলেছিল।